এখানে রস চুরিকে কেন্দ্র করে কিছু কথাবার্তা হয়েছে, কিন্তু এটা পরবর্তীতে এসে রাজনীতিতে মোড় দেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে।
natore এর lalpur উপজেলায় নান্দরায়পুর গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক ইস্যু তৈরির চেষ্টা এবং মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচারের প্রতিবাদে এক সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী আক্কাস আলীর ছেলে ময়নাল আলী মদন।
আমাকে বিভিন্নভাবে হুমকি হামকি দেওয়া হচ্ছে,
৬ মার্চ ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ফেসবুক পেজে তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। ভুক্তভোগী জানান, তার লিজকৃত খেজুর গাছে কয়েকদিন ধরে রস চুরির ঘটনা ঘটছিল। এ বিষয়ে তিনি সংশ্লিষ্ট ব্যক্তিদের সতর্ক করার জন্য লোকসম্মুখে কিছু কথা বলেন।
আমি সহকারী শিক্ষক, সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়। এখানে রাজনৈতিক কোনো কারণ নেই, এটা সম্পূর্ণভাবে পারিবারিক এবং রস চুরিকে কেন্দ্র করে ঘটনা।
তবে এটি রইজু ও তার ছেলে সাগর নিজের প্রতি ইঙ্গিত করে বিষয়টিকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করে। তিনি আরও বলেন, গত ২৪ ফেব্রুয়ারি natore জেলা বিএনপির কর্মসূচিতে অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুলের পক্ষে অংশ নেওয়াকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ আনা হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে।
এখানে মদনকে ভিকটিম করে যে পুতুলাপার প্রোগ্রামে যাওয়া কেন্দ্রিক যে ঘটনাগুলো প্রচার করা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
এখন তিনি ও তার পরিবার বাড়িতে থাকতে পারছেন না ও তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। ওই দিন রাতে তার চাচাতো ভাইয়ের বাড়িতে প্রায় ২০০ জন বিএনপির কর্মী পিকনিক করছিল। তাদের মধ্যে কেউ যদি বলতে পারে তিনি কারোর সঙ্গে খারাপ আচরণ করেছিলেন, তাহলে তাকে যে শাস্তি দিবে তিনি সেই শাস্তি মাথা পেতে নেবেন। অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুলকে বিষয়টি খতিয়ে দেখার জন্য আহ্বান জানিয়েছেন ভুক্তভোগী ময়নাল আলী মদন।
কেউ বাড়ি ধরতে পারেনি। আমাকে বিভিন্নভাবে হুমকি হামকি দেওয়া হচ্ছে। আমি থানাতে যাওয়ার চেষ্টা করেছি কিন্তু যেতে পারিনি। ওরা দেখা যাচ্ছে অনেক কয়েকজন লাগে দেখা যাচ্ছে রাস্তা অবরুদ্ধ করে রাখছে, আমার ফ্যামিলির লোকজনকে বাসায় উঠতে দিচ্ছে না।
তিনি আরও দাবি করেন, এই পুরো বিষয়টি রস চুরির ঘটনাকে কেন্দ্র করে একটি সাধারণ ঘটনা থেকে রাজনৈতিক ইস্যু বানানোর চেষ্টা করা হচ্ছে, যা সত্য নয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার সংশ্লিষ্ট সকলকে গুজবে কান না দিয়ে সত্য ঘটনা বোঝার আহ্বান জানান।
সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্ত হয়ে কে দোষী সেটা সামনে আসুক।